আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলাধীন ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে। দর্শক বন্ধুরা, চলে আসছে আবারও রানিগঞ্জ হাটে খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরুর কালেকশন দেখানোর জন্য। কেনাকাটা সরাসরি লাইভ দেখাবো। সঙ্গে এখানে কিন্তু দুইটা গরু দেখতেছি আর আমাদের রেজাউল চাচার কাছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ।
কয়টা আছে আজকে?
আজকে দুটো আছে বাবা,
দুইটা। এই দুটো নাকি? দর্শক বন্ধুরা, জাতমান কোয়ালিটিতে দেখে কিন্তু আপনারা কিনতে পারবেন মাশাআল্লাহ। বয়স কেমন? বয়স
6-7 মাস বা
6 থেকে 7 মাস বয়স। কেমন চাওয়া দাম?
চাচ্ছি তো বা 150, কত হবে না বা বাবা?
1,50,000 চাওয়া। ওইটার সাথে দেখি, ওইটা দেখি, সরে যান তো দেখি।
হ্যাঁ জোড়াবো, সেইরকম মাল বা সেরকম মাল বা এলা
নাভির গলার কম্বল সব দিক দিয়ে ভালো হবে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছি জাতমান কোয়ালিটি সম্পন্ন। তাহলে দুইটাই চাচ্ছেন 1,50,000
30 দাম বাবা,
একবারে। এই দুটাই আছে আজকে, আর নাই
একটু পরে একটু দেওয়া যাবে কিছু কিছু।
পরে? আচ্ছা, পরে দেওয়া যাবে না। দর্শক বন্ধুরা
গরু তো জাত মান, গরু কাকে বলে, রেজাল্ট চাচা কিভাবে গরু দেয়, গরুগুলা দেখে কিনবে এখন বা।
কোয়ালিটি দেখে কিনুক নাকি
আমি জাত মানের কথা বলি না বা, দর্শকেই বলে বা, বিবেচনা করবে।
দর্শক নির্বাচন করবে? দর্শকরা নির্বাচন করবে।
এই যে বা, এই যে দেখেন গরুগুলা কি হবে।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা বলেন তো।
01859957236।
এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক বন্ধুরা, রেজাউল চাচার গরুগুলো দেখালাম। আর এই পাশে কিন্তু কিছু কেনাকাটা করতেছে। দর্শক বন্ধুরা, এখানে জাতমান কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরুর কালেকশন দেখতেছিলাম। এই যে কেনাকাটার জন্য কিন্তু দেখাশোনা চলতেছে। নাভি, গলার কম্বল মাশাআল্লাহ। মামা একটু দেখি, এদিক দেখি, গলার হাসলাটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর। দুইটা বাচ্চাই কোয়ালিটি ফুল। তো ভাই কেনাকাটার জন্য দেখতেছেন নাকি? আচ্ছা, কোথায় যাবে ভাই আজকের গরু?
এটা হলো মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জে। সব কি এই সাইজের ষাঁড় গরু
এত ভালো কিছু কিনছি, এই সাইজের আর দুটা কিনবো, আবার গাভি কিনবো, মানে আজকে সব মিলে মিক্সার আর কি, সব মিলে মিক্সার।
কিনা হয়ে গেছে আরো? আচ্ছা, দেখি দেখি, সরান দেখি, সরান দেখি একটু দেখি, টান দেন, টান দেন মামা, টান দেন।
সোজা করো একটু, সোজা করো।
নাভি এই যে কিনা হয়ে গেছে কিছু গরু, আর এই যে কেনাকাটা চলতেছে দর্শক বন্ধুরা মাশাআল্লাহ। সাইজে বডি ফিটনেসে মোটামুটি লম্বা চড়া বেশ ভালো আছে।
আপনার যেটা ভাই এটা হবে না।
বয়স কি? বয়স 6 মাস করে বয়স নাকি? দর্শক ভালো কোয়ালিটিতে মাশাআল্লাহ সেরা, গলার কম্বল হাসলা সব দিক দিয়ে সেরা আছে, সুন্দর, খুব সুন্দর। আমরা কেনাকাটাগুলো এবার চাচা দেখি একটু কেনাকাটাগুলো দেখাবো, সঙ্গে গরুগুলো দেখাবো। দাম চাইছেন তো? দাম চাননি তাই?
গরুর নাভি কি, গলার ঝোল কি,
আচ্ছা, নাভি গলা কম্বলে সেরা। কত চাইছেন? কত?
চাওয়া দাম 150।
দুটাই 1,50,000।
ওইটা দুটা 50 চাইছি।
দুটাই 50, 50 চাওয়া নাকি? দর্শক বন্ধুরা 1,50,000 চাওয়া, 45 হলে বেচা বিক্রি করার নিয়ত আছে। দেখা যাক কত দেওয়া হয়, কারণ ক্যামেরা দেখে দাম কম বলতেছে নাকি বেশি বলতেছে, আমরা কেনাকাটা হলেই আপনাদেরকে বোঝাইতে পারবো ইনশাল্লাহ। যেই পাশে আর একটা কোয়ালিটি সম্পন্ন মাশাআল্লাহ।
ওটা আমার ভাই, ওটা আমার।
এটা কত? এটা কত?
ওটা চা দাম 76, একবার 70 দাম এটা
একবারে তাই 70 76। দর্শক বন্ধুরা জাতমান কোয়ালিটি সম্পন্ন, মোটামুটি এই দামে তো দেওয়া যাবে নাকি? দেওয়া যাবে তো।
দেওয়া যাবে।
ক্রস বিডের ষাঁড় গরুগুলো দেখাশোনা চলতেছে, বেশ ভালো গরু কেনাকাটা যাবে। চাইলে হাটগুলো ভিজিট করে আপনার সুন্দর সুন্দর গরুগুলো কিনতে পারবেন। দর্শক শুকনা বডির একটা গরু দেখতেছি এখানে, একেবারে শুকনা হাড্ডি সার মাশাআল্লাহ। কত দাম এটা?
আমি তো 48 বাবা,
48,000 চাওয়া দাম। কেমন দাম পাইছেন আজকে? 41 পর্যন্ত বলে। 48,000, 8,000 চাওয়া দাম ছিল 40-এর উপর, আর 40-এর উপর 1,000 পর্যন্ত দাম পায়, মানে 41,000 দাম পাচ্ছে। আর 500 1,000 হলে দেওয়া যাবে। বয়সটা কেমন হতে পারে গরুটা? মাস চারেক। আমার আইডিয়াতে 5 থেকে 6 মাসের মতো বয়স হবে। দর্শক বন্ধুরা শুকনা কিন্তু মোটামুটি পার্সেন্ট ফুল। আমরা শুরুতেই রেজাল্ট চাচা দুইটা দেখাইছিলাম, তারপরে পরপর আরো 2-4টা করে গরু দেখালাম আপনাদেরকে। গরু কিন্তু হিউজ পরিমাণে ওঠে। এই যে একটা দেখি, একটু দেখি, এই যে নেপালি, নেপালি বাচ্চা। দর্শক বন্ধুরা নেপালি বাচ্চা কত নেবেন? চাওয়া 62। বয়স
বয়স 4-5 মাস হবে।
4 থেকে 5 মাস। এদিকে একটু দেন তো, 4 থেকে 5 মাস নেপাল গির বাচ্চাটা মোটামুটি কোয়ালিটি ফুল। একবারে একটা দাম করে দেবেন যেটা হলে দর্শকরা কিনতে পারবে। একবারে দাম
একবার 56 দাম দেওয়া যাবে।
দেওয়া যাবে? Number, mobile number?
Mobile নম্বর আমি পাবো না, আমার ছেলে।
মামা মুখস্থ নাই। দর্শক বন্ধুরা মোবাইল নাম্বার মুখস্থ নাই, মোবাইল নাম্বার মুখস্থ নাই। আমরা ইনশাল্লাহ মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করব পরবর্তীতে ভিডিওতে। আমরা বাকি গরুগুলো একটু আপনাদেরকে দেখাবো। এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে গরু। সবুজ ভাই গরু না আজকে? কত দূর? ওইদিকে? আচ্ছা দেখে আসি চলেন তো। দর্শক সবুজ ভাইয়ের কটা গরু দেখবো আমরা, ওনারা কেনাকাটা থাকে বেশ ভালো ভালো গরু। কয়টা আছে ভাই? কয়টা আছে? তিনটা। এই লালটা দেখান তো ভাই, এই যে কোয়ালিটি আর সাইজ দর্শক বন্ধুরা, সেরা কোয়ালিটি সেরা মান। ভাই বয়স কি আছে সবুজ ভাই?
10 মাস।
10 মাস। কেমন চাচ্ছেন এটা?
76 স্যার।
চাওয়া দাম দর্শক বন্ধুরা, চাওয়া দাম ৭৬,০০০। কোয়ালিটিতে মাশাআল্লাহ ভরপুর, দেখে শুনে নিতে পারবে। হাত পা গুলো মোটা, নাভি গলা কম্বল আছে। কেমন দাম পাইছেন সবুজ ভাই আজকে?
64, 63, 62 এরকম বলেছে।
65 বিক্রি। 65 দাদা না, ৫,০০০-এ ৬,০০০-এ বিক্রি নিয়ত।
সিট ডেলিভারি স্যার।
এটা কি মাল? এটা
এটা সাইওয়ালের পার্সেন্ট কম।
শাহিওয়ালের পার্সেন্ট কম, গলার কম্বল থাকলেও নাভি নাই, তাই তো? মানে তুলনামূলক যতটা হওয়ার কথা হাই পার্সেন্ট ওই রকম না মাশাআল্লাহ।
আগামী কুরবানিতে হবে, বুঝছেন? সিং হয়ে গেছে,
এটা কি দাঁত উঠবে?
দাঁত হবে না, সিং বড় হয়ে যাবে।
শিং বড় হয়ে যাবে, দাঁত হবে না। তো এটা কত রাখবেন ভাই?
এটা 65 টাকা যাবে।
65 একবারে।
হ্যাঁ, এটা রাখা যাবে।
কত বলতেছে কাস্টমার আজকে?
60 62 বলে।
আরেকটা আছে দেখান তো,
ওই যে পাশে একটু কমা আছে,
এটা কম বাজেট। এটা হলো কম, গলার ঝোল নাভি সবই আছে না?
তবে নাভি আছে ভাই, গলার ঝুলো আছে।
এটা একটু এদিকে। বয়স কেমন হতে পারে ভাই?
7 মাস মতো, 7-8 মাস।
7-8 মাস মতো। একবারে কত রাখা যাবে?
একবারে 56 টাকা যাবে।
একবারে ৫৬,০০০। যে দাম বললেন তিনটা গরুর, দর্শক বন্ধুরা যোগাযোগ করলে তো এই দামে নিতে পারবে।
হ্যাঁ পারবে, থাকলে পারবে।
আপনার যোগাযোগ নাম্বারটা বলেন, থাকলে পাবে,
আর যদি এখানে বেচা হয়ে যায় তাহলে পারবে না।
তাহলে তো করার কিছু নাই। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01978326035।
01978326035। এটা কিন্তু কথা বলা যাবে, ইমো হোয়াটসঅ্যাপ নাই।
হ্যাঁ, কথা বলে বাটন মোবাইল।
দর্শক বন্ধুরা, রানিগঞ্জ হাট থেকে আজকের মতো বিদায় নিচ্ছি এই পর্বটায়। দেখা হচ্ছে আবার নতুন পর্বে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।